আপনার সন্তানের যদি এই আয়াত জানা থাকে সন্ত্রাসী হওয়া যাবে না তাহলে সে সন্ত্রাসী হতে পারে না আপনার ছেলে যদি মক্তবে এই হাদিসটা এই আয়াতটা যদি পড়ত আমাই একনুল বিমা কল্লাই অমালকে আমা যে যা পৃথিবীতে দুর্নীতি আত্মসাত করবে কাঁধে বহন করে বিচার মাঠে উঠতে হবে যদি এই আয়াতটা আপনার ছেলে মেয়ে ছোট অবস্থায় শিখত আজকে নেতাগিরি করতে গিয়ে জনগণের টাকা চুরি করতো না আগে কোরান হাদিসের বিদ্যা আপনার ছেলে নেতা হবে এমপি হবে আপনার ছেলেটা এদেশের নেতানেত্রী যদি একটা হাদিস জানতো কি আবহাওয়ার আরাজিয়াহানও বলেন আ দারাজুল নীরা সুলীলা সরাসল্লামা গোলামান এ ও কালুল আহমেদ আম রাসূল সরাসাললামকে বলা হলো আপনি তো নেতা মানুষ আপনার তো খেদমতর লোক লাগে এইজন্য আপনাকে একটা লোক দিলাম আপনার খাদেম আপনার কাজ করবে অজুর পানি এগিয়ে দিবে গাড়ি পরিষ্কার করে দিবে প্রয়োজনীয় কাজ করে দিবে সবাই নামা মেদামন এ হতাম মেদামকে দেওয়া হলো হাদিয়া স্বরূপ যে এই যে মেদাম নামক লোক আপনার খেদমত করবে তো মেদাম খেদমত করতে করতে একদিন রাসুল সাল্লাহ সাল্লামের উঁটের হাওদা ছিলেন নেকড়া দিয়ে হাওদা ঠিক করছিলেন যেখানে রাসুল সাল্লাহ সাল্লাম বসে সফর করেন যেমন আপনি প্রাইভেট কারে বসেন আপনার সিটটা ড্রাইভার পরিষ্কার করছে কেন আপনি বসবেন ওখানে কথা বোঝেননি তো রাসুল সাল্লাম হাওদায় যেখানে বসতেন সেটা পরিষ্কার করছিলেন ঠিক করছিলেন ইজ আসা বা উসাহমন আয়রন ঠিক করতে করতে হঠাৎ করে কোন দিক থেকে একটা তীর এসে মেদামকে লেগে গেল ফাকাতালাহু মেদাম মারা গেলেন মেদাম মারা গেলেন ফাকাল আন্নাস হানিয়াল্লাহু জান্না সমস্ত লোকেরা বললেন বাহ রসুলের খাদেম

রাষ্ট্রীয় সম্পদ থেকে একটা সাদর আত্মসাৎ করেছিল একটা সাদর জনগণের সম্পদ থেকে একটা সাদর দুর্নীতি করেছিল না তাসতাইল আলাইহি নারান একটা সাদর আত্মসাৎ করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে ঝলসিয়ে দিচ্ছে ফলাম্মা সামিয়া যালিকা নাস মানুষেরা যখন এই কথাটা শুনলেন সর্বনাশ মেদাম একটা সাদর আত্মসাৎ করার কারণে জাহান্নাম যা রাজুল বিশ্বেরা কে নাও সেরা কায় নিলেন নবী সাল্লামা একজন ব্যক্তি চট করে একটা সুতা একটা রশি একটা দড়ি নিয়ে এসে বলছেন আল্লাহর নবী আমি যে একটা রশি জনগণের সম্পদ থেকে আমি একটা রশি চুরি চুরি করেছি একটা দড়ি একটা রশি চুরি করেছি জুতার ফিতা তৈরি করব তাই একটা রশি তৈরি করেছি আমারও কি জাহান্নাম হবে রাসুল সাল্লাম বললেন সেরকম মিন্নার আও শিরাকানে মিন্নার একটা সুতা চুরি করো আর একটা দড়ি চুরি করো জনগণের রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি একটা সুতাও তুমি চুরি করো তারপরেও পরিণাম জাহান্নাম হবে তো একটা সুতা যদি জনগণের রাষ্ট্রের সম্পদ থেকে একটা সুতা যদি দুর্নীতি করার কারণে জাহান্নামে যাওয়া লাগে তাহলে বাংলাদেশের এমপি মন্ত্রী নেতা নেত্রীর কি হবে বিচারের মাঠে কথা বোঝেননি কথা আমি বলছি না যে সবাই চুর সবাই দুর্নীতিবাজ তবে প্রায় চুর প্রায় দুর্নীতিবাজ আপনার এই মা একটা জোঁতা চুরি হয়েছে এ চোর নয় যে চুরি করেছে এ হয়তো বা গাঁজা কিনে খাবে তাই একটা জোঁতা চুরি করেছে এ চুর কিন্তু ছোট মোটো চোর একে পাইলে দুটা চট থাপ্পট দেয় আর এই কাম করিস না তুই এরকম বলবেন আর আপনার এই এলাকায় একটা গরু চুর ধরা পড়েছে গরু চুর চুরি করতে গিয়ে এ চুর কিন্তু বড় চোর নয় এ যদি সারা জীবন গরু চুরি করে তো এক কোটি টাকা উপার্জন করতে পারবে না আজকে গরু চুরি করবো আগামীকাল ধরা পড়বে নাকি পড়বে না কথা বোঝেন নেব না এই যে মাদ্রাসা এখান থেকে একটা টিউবওয়েলটা চুরি হয়ে গেছে যে টিউবওয়েলটা চুরি করেছে ও কিন্তু বড় চোর নয় কেন ও পেটের দায়ে টিউবওয়েলটা চুরি করেছে হয় তার স্ত্রী না খেয়ে আছে তার ছেলে মেয়ে না খেয়ে আছে তাই চিন্তা করলো না কি করে খাবো চুরির বিদ্যাটাই নেই একটা টেবল চুরি করলে পাঁচ হাজার টাকা পাওয়া যাবে এক মাস ছেলে মেয়ে নিয়ে খাওয়া যাবে এই জন্য পেটের দায়ে টিবলটা চুরি করতে এসেছে আসলে কিন্তু বড় চোর নয় ও চোর ঠিক আছে কিন্তু বড় চোর নয় এদেরকে দেখলে দুটা লাঠি দিয়ে পিটিয়ে ওই দশ হাজার টাকা হাতে আরো আপনিই দিবেন দিয়ে বলবেন যে আপনি বাদাম বিক্রি করে খান ও চুরি করেন না কথা বোঝেননি কিন্তু বড় বড় চোর আছে বড় বড় চোর কারা এদেশে বড় বড় চোর আছে যারা ইনকাম স্ট্যাক অফিসে বসে থাকে যারা পাসপোর্ট অফিসে বসে থাকে যারা ভূমি অফিসে বসে থাকে যারা ভিসা অফিসে বসে থাকে যারা সেক্রেটারি যে বসে থাকে ভূমি অফিসে বসে থাকে এসি রুমে সেক্রেটারিয়েটে বসে থাকে এসি রুমে আরে পাসপোর্ট অফিসে বসে থাকে এসি রুমে সরকার এদেরকে বেতন দেয় এরপরেও একটা কাগজ সই হয় না ঘুষ ছাড়া দুর্নীতি ছাড়া এই ভূমি অফিসের চুরেরা এই পাসপোর্ট অফিসে যারা বসে আছে সেক্রেটারিয়েটে যারা বসে আছে এরা সরকারের পক্ষ থেকে বেতন খাওয়ার পরেও বাংলাদেশের জনগণের টাকা চুরি করে করে বাংলাদেশকে ফতুর করে দিচ্ছে এই এরাই হলো অরিজিনাল এবং বড় বড় চোর এই গরু চুর বড় চোর নয় আপনি পাসপোর্ট অফিসে গেছেন ও শয়তান এমনিতেই বলবে যে কি আপনি কি মনে হচ্ছে যে আপনি চীন চীন দেশের নাগরিক ওর আচরণ এরকম ও বলবে আপনি কি করেন কি করেন কি পড়াশোনা এই নিয়ে আসেন ওই নিয়ে আসেন সব নিয়ে এসেছেন এরপরে বলবে না এ হয়নি এটা নিয়ে আসতে হবে চেয়ারম্যানের নিয়ে আসতে হবে তারপরে নিয়ে আসতে না এটাও হয়নি এই নিয়ে আসতে হবে অথচ ওখানে যদি দুটা লাল নোটটা ফেলে দেন দশ মিনিটে কাজ শেষ কথা বোঝেন নি না এ হলো সবচাইতে বড় চোখ সরকারের উচিত একে পিচানো একে চুক্ত করা সবাই যেরকম তা নয় তবে তো এরকম আছে নাকি নাই আমি কি বানিয়ে কোনো কথা বললাম নাকি সবাই যেরকম তা বলছি না তবে প্রায় এরকম এই দুর্নীতিবাজ আছে তাহলে এই যে ইনকাম ট্যাক্স অফিসে পাসপোর্ট অফিসে ভিসা অফিসে যারা বসে আছে ওরা ওই চাকরি করুক কিন্তু ওই চাকরি করার পূর্বে যদি জানতো না ঘুষ যে খায় ঘুষ যে দেয় তার উপরে আল্লাহ রসুল লানত করেছেন পরিণাম জাহান্নাম এই ভীতিটা যদি এদের ভিতরে থাকতো এর আর ঘুষ খেতে পারত আপনার ছেলেই পাসপোর্ট অফিসে বসে থাকবে কিন্তু পাসপোর্ট অফিসের চাকরি করার আগে কোন জ্ঞান আগে অর্জন করবে কোরআন আর হাদিস কথা বুঝেননি আর যে বড় ডাক্তার সে বড় এখন পার কথা বুঝেছেন আপনার ছেলে ডাক্তার হবে কিন্তু একটা হাদিস আগে জানবে তারপরে ডাক্তার হবে কি মান গারা না যে প্রতারণা করে সে আমার উন্মত নয় অধিকাংশ ডাক্তার রুগীদের সাথে প্রতারণা করে আপনি গেছেন গিয়ে বলছেন যে আমার কমরে ব্যথা তখনও আপনার পেশাব পায়খানা পরীক্ষা করাবার পেশাব পায়খানা পরীক্ষা করতে হবে রক্ত পরীক্ষা করতে হবে আলট্রা করতে হবে এই করতে হবে এই করতে হবে বলেছেন কমর ব্যথা দিবে চোদ্দোটা পরীক্ষা কয়টা পরীক্ষা চোদ্দটা আর এই ডাক্তার এই এত বটপাড়ের বাটপাড় এত চিটার এই প্রেসক্রিপশন লিখছে ও ভালো করেই জানে যে আপনার রুগীর এই ঔষধ আর এটা দিলে কার্যকর হবে কিন্তু ওই ঔষধটা লিখবে না লিখবে ওই ঔষধ ওই কোম্পানির ওষুধ যেই কোম্পানির ওষুধ তাকে গু খাওয়ায় দিয়েছে কি কোম্পানির নতুন এক বলছে হয় যে স্যার স্যার আপনার জন্য একটা প্রাইভেট কার আমাদের পক্ষ থেকে আছে আমাদের পক্ষ থেকে একটা প্রাইভেট কার আপনার জন্য আর এই যে আইফোনটা এটা আপনার জন্য আমরা নিয়ে এসেছি তার মানে অরষুধই লিখা লাগবে কথা বোঝেননি মনে হয় অর্থটা লিখা লাগে তখন এই ওষুধটা লিখে কিন্তু এ ভালো করেই জানে যে কোন ওষুধটা দরকার কথা বুঝেন মনে হয় এ হলো বাটপাট এ কি কিন্তু এ যদি এ ডাক্তার আপনি হবেন সমস্যা নেই কিন্তু আগে আল্লাহ ভীতিটা নিয়ে আসতে হবে কি মান গাছানা ফালাই সামিন না প্রতারক রসলের উন্মত নয় তাহলে এই ভীতিটা যদি ডাক্তারের ভিতরে থাকতো রুগীর সাথে প্রতারণা করতে পারতো আল্লাহ বলছেন ইন্নামা ইয়াকশাল্লাহ মিন ইবাদিহিল উলামা শুধুমাত্র আলেম যারা তারাই আল্লাহকে ভয় করে দেখেন আল্লাহর ভাষাটা দেখেন আল্লাহর ভাষাটা কি শুধুমাত্র কেবল মাত্র কারা আল্লাহকে ভয় করে আলেমেরা আলেম আলেমকে যে কোরআন হাদিস জানে কোরআন হাদিস অনুযায়ী আমল করে আর তাকওয়া উপার্জন করে তাকওয়াশীল এ হল আলেম আলেম মানে শুধু ডিগ্রি নিয়েছেন ফাজিল কামেল তাই আপনি আলেম হয়ে গেলেন না আলেম হতে গেলে প্রধানত তিনটা জিনিস লাগে কয়টা এক কোরআন সঠিক জ্ঞান দুই জ্ঞান অনুযায়ী আমল তিন পরহেজগারিতা চরিত্র আমানতদারিতা শিষ্টাচার ভদ্রতা রাসুর সাল্লা সাল্লামের আদর্শ এই তিনটা যার ভিতরে আছে সে হলো আলেম না হলে হবে না কেননা হাদিসে আসছে যে আলেমকে দিয়েই জাহান্নাম উদ্বোধন হবে তাহলে ওটা কোন আলেম যে আলেম কোরআন জানে কিন্তু কোরআন অনুযায়ী আমল করে অহংকারী বিদ্বেষী যারা এই আলেমের মধ্যে এরকম স্বভাব আছে সে প্রকৃত আলেম নয় কেননা জাহান্নাম উদ্বোধন হবে আলেম দ্বারা কবরে মাথা ফাটানো হবে আলেমের এক শ্রেণীর হাফেজের অথচ আলেমের অনেক মর্যাদা হাফেজের অনেক মর্যাদা কিন্তু প্রকৃত হাফেজ হতে হবে প্রকৃত আলেম হতে হবে না হলে হবে না আমি বুঝাতে চাচ্ছিলাম আল্লাহ বলছেন সন্ত্রাসীদের কাতারভুক্ত ভুক্ত না মানুষকে পিটায় না হত্যা করো না দুর্নীতি করো না সুদ ঘুষ খায় না মানুষকে অন্যায় হত্যা করো না জেনায় লিপ্ত হয় না মত পান করো না এই এলেমটা যদি আপনার ছেলে আজকে অর্জন করে এ নেতা হওয়ার পরে জনগণের টাকা আর চুরি করবে পুলিশের চাকরি করার পরে এইভাবে রাতে রাতে মানুষের কাছ থেকে ঘুষ আর খাবে পুলিশ আপনিই হবেন কিন্তু পুলিশ র্যাব আর্মি নেতা হওয়ার পূর্বে কোন বিদ্যা অর্জন করতে হবে আজকে অধিকাংশ মানুষের আঁকি ধারণা যে মাদ্রাসাতে পড়লে চাকরি হবে না এটা একটা ফকিরি বিদ্যা আর মৌলবীরা কি জানে মাদ্রাসায় যারা পড়ে তারা কি জানে ব্যাপারটা তুমি কি জানো তুমি কি শিখেছ গর্ব করো ইংরেজিতে কথা বলতে পারি আপনি তো শুধু ইংরেজি জানেন আর কি জানেন আর মাদ্রাসার ছেলে ইংরেজিও জানে আসো আলমের কাছে তোমাকে ইংরেজিতে হলুদ পেশাব করে তোমাকে তুমি শুধু ইংরেজিটা আরবি বলতে পারবে আরবি যদি তোমাকে বলা হয় যায় একটু আরবিতে বলো ও পেশাব করে দেবে দিবে না কথা বলছেন মনে হয় ও শুধু ইংরেজি পড়ে যেন গর্ব করে মাদ্রাসার ছেলের কাছে আসো ইংরেজিও পারে আরবিও পারে উর্দুও পারে তুমি কি পারো তুমি কি শিখেছ রাজনীতি শিখেছ কিসের রাজনীতি তোমার একটা রাজনীতি রাজনীতির হলো আর হাদিস পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ হচ্ছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আর আলেমেরা মোহাম্মদ সাল্লাহামকে অনুসরণ করে চলে প্রকৃত যারা আলেম তারা মোহাম্মদ সাল্লাহামকে অনুসরণ করে চলে রাজনীতি করা ফরজ রাজনীতি অবশ্যই করবেন সেটা মোহাম্মদ সাল্লাহ তরিকাই হতে হবে সালাত আদায় করেন কার তরিকায় মোহাম্মদ সাল্লাহ রাজনীতি করবেন কার তরিকায় মোহাম্মদ কিন্তু আপনার নেতা রাজনীতি করে কার হ্যাঁ ডেমোক্রেসি তাই না ন্যাশনালিজম হ্যাঁ সেকুলারিজম ক্যাপিটালিজম কমিউনিজম আহা এগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে তা না ডেমোক্রেসির বলো এই যুবক তুমি বলো আল্লাহর পক্ষ থেকে নবী তাই না কে খ্রিস্টান ও হলো ডেমোক্রেসি গণতন্ত্রের হলো প্রবক্তা আর আপনি মুসলিম তার এই পচা মন্ত্র নিয়ে রাজনীতিতে নেমেছেন আপনি আফসুস আমার নেতাকে মোহাম্মদ সাল্লাম আমি রাজনীতি করব ইসলামী খেলাফা আমার রাজনীতি হবে ইসলামী খেলাফা ইসলামী শরিয়া আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না বলতে চাচ্ছি যে বিদ্যা প্রকৃত বিদ্যা আপনি অজু গুসল তেমন সালাদ সিয়াম পেশাব পায়খানা কিভাবে করবেন তার পূর্বে কোন বিদ্যা দরকার আপনি সালাত আদায় করবেন আগে কোন বিদ্যা দরকার আপনি মানুষের সাথে কথা বলবেন আগে সালাম দিতে হবে আগে কি দিতে হবে আমার স্রষ্টা কে আল্লাহ আমি কিভাবে চলবো এটাও প্রণয়ন করে দিয়েছেন কে আল্লাহ আমি আল্লাহর কিতাব কোরআন এবং হাদিস আগে পড়ব না মানুষের বানানো কিতাব আগে পড়ব কোনটা আমি মানুষের কিতাব পড়তে নিষেধ করিনি আপনি পড়েন কিন্তু আগে কার কিতাব পড়তে হবে তাহলে আপনার সন্তান সোনাগরিক হিসেবে গঠিত হবে চুরি করবে না সুদ খাবে না ঘুষ খাবে না দুর্নীতি করবে না বেনামাজি হবে না যদি আল্লাহর ভয় থাকে আপনার আল্লাহ উলঙ্গ হয়ে চলবে না কেননা সে পড়েছে কোরআনে কুন্যা ওয়ালা তাবার রুজাল জাহিলি লোলা একজন মেয়ে কোরআনের আয়াত যখন পড়েছে আল্লাহ বলেছেন হে মুসলিম মেয়েরা পর্দায় থাকো বেপর্দায় চলো না নগ্নতার যুগের মতো জাহেলি যুগের মতো এইভাবে নগ্ন হয়ে চলো না রাসুল সাল্লাহসাল্লাম বলছেন সিনফান মিনাহালিন নার দুই শ্রেণীর মানুষ যাহান্ন নামে যাবে নাম আরহোমা আমি যাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি যাদের দেখিনি এক শ্রেণী থাকবে নিঃশঙ্কাশিয়াতন আরিয়াতুন যারা উলঙ্গ পোশাক পরে থাকবে এরা আসাবে জাহান নামে উলঙ্গ কাপড় পরে যারা ঘুরে ল্যাংটা অর্ধ উলঙ্গ হয়ে যারা ঘুরে এরা তো জান্নাতে যাবে না যাবে না জান্নাতের সুগন্ধিও পাবে না অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় চল্লিশ বছর পথের দূরত্ব থেকে এরপর উলঙ্গ নারী জান্নাতে যাবে না আপনার মেয়েটা যদি এই হাদিসারে আয়াতটা পড়ে যদি আল্লাহ অর্জন করতো আজকে ল্যাংটা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতো তাহলে আগে এই বিদ্যা আপনার ছেলেটা যদি জানতো মাদক হারাম খেলে জাহান নামে যাওয়া লাগবে তাহলে আপনার ছেলেটার আল্লাহর ভয়ে মত পান করত না কিন্তু বিদ্যাই তো শিখেনি আচরণও জানে না মানুষের সাথে ভালো আচরণ করতে হয় কিভাবে আচরণ করতে হয় আপনি আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিলেন আপনি কি জবাব দিবেন বিচার মাঠে হে যুবক তোমাকে বলছে হে যুবতী মেয়ে বিচার মাঠে আল্লাহ পাঁচটা জিজ্ঞাসা করবেন লা তাছালু কদর নাদামে অমল কিয়ামা হাত্তা ইসালান খামসিন বিচার মাশাআল্লাহ পাঁচটা জিজ্ঞাসা না করা পর্যন্ত তোমাকে এক কদম লড়াতে দিবেন না তার একটা জিজ্ঞাসা থাকবে পাঁচটার মধ্যে আংশভাবেই ফিমা আবলাহু তুমি তোমার যৌবন যুবতী কাল কিভাবে ব্যয় করেছ তুমি কি জবাব দিবে আজকে তুমি তাস ক্যারাম ছক্কা লডু ফ্রি ফায়ার পাবজি এই জোয়ার আড্ডাতে আছো তুমি গাঁজাইয়া বা ফেন্সি আড্ডাতে আছো তুমি মাদকতার আড্ডাতে আছো তুমি গান আড্ডাতে আছো তুমি জেনারা বিচারের আড্ডাতে আছো তুমি আল্লাহর কাছে কি জবাব দিবে আরে তুমি দুনিয়াতেই তোমার প্রজন্মকে কি জবাব দিবে এই মেয়ে শোনো তুমি যা আজকে বয়ফ্রেন্ডের সাথে ঘুরছো তোমার পেট থেকে যেদিন তোমার সন্তান জন্মগ্রহণ করবে ওকে তুমি কি জবাব দিবে কি জবাব দিবে